নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষভাবে এই যে মোচা দিয়ে আজকে তোমাদের বানাবো। কিন্তু আমি আগের দিয়ে কেটে নিয়েছি। আর কাটার সময় দেখো বন্ধুরা, আমি কিন্তু জলের মধ্যে এক ফোঁটা হলুদ দিয়ে রেখেছি, কোনো কালো দাগ হয়নি। তোমরা যখন মোচা কাটবে এরকম জলের মধ্যে এক ফোঁটা হলুদ দিয়ে রাখবে, কোনো দাগ থাকবে না। আর এই নিরামিষ মোচা করতে কি কি লাগবে সেটা তোমাদের আজকে দেখাবো না, রান্নার সময় তোমরা সব দেখে নেবে। আর এই নিরামিষ এটা সম্পূর্ণ ধোকা বানাবো আজকে আমি মোচা দিয়ে। তাই হঠাৎ করে যদি অতিথি আসে তাদেরকেও তোমরা অনেক সময় ভাবি যে কি রাখবো কি রাখবো, যদি ঘরে মোচা থাকে তোমরা এইভাবে রান্না করে দেবে, তারাও ভীষণ ভালো খাবে। আর ছোট বড় সবাই ভালোবাসবে। এটা সম্পূর্ণ একটা নিরামিষ আর ভীষণ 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 সুন্দর, মাছ মাংসও লাগবে না। তাই প্রথমে আমি মোচাগুলো সেদ্ধ করে নেবো। তাই পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে সব জোগাড় করে নিয়েছি, এদিকে উনানটাকে ধরিয়ে নিলাম। উনানটা কি সুন্দর ধরে গেছে, যেহেতু শুকনো নারকেলের ইয়ে দিয়ে ধরালাম, তাড়াতাড়ি ধরে গেছে। এবার উনানের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। আগে থাকতে যে আমি মোচাটাকে ছাড়িয়ে রেখেছি, হলুদ দিয়েও রেখেছি, এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা একটু সেদ্ধ করে নেবো। 5 মিনিট ঢেকে রাখলাম। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো মোচাটা সেদ্ধ হয়ে গেছে কি সুন্দর। এটাকে নামিয়ে নেবো। ওইদিকে মোচাটা সেদ্ধ করে নিয়েছি, এদিকে আমি আদা লঙ্কাটা বেটে নেবো, এই মশলাটা লাগবে বলে। আমি এখানে দুটো পাকা লঙ্কা দিয়েছি, তোমরা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। লঙ্কার আদাটা বেটে নিয়েছি, তুলে নিচ্ছি। এটাকে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। আর এটা যেহেতু হাত দিয়েও হবে না, আর শিলনোড়ায় বাটলেও জিনিসটা মানে ভালো হবে না, তাই মিক্সিতে আমি পেস্ট করে নেবো।
এটাকে পেস্ট করে নিয়ে তারপর তোমাদের দেখাবো। মিক্সিতে ঘষে নিয়েছি। তো বন্ধুরা, আমি একটু ভুল বলেছি, আমি বেটে নিয়ে নেই, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। উনুনের উপর কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তোমরা এখানে সর্ষের তেলও দিয়েও করতে পারো। তেলটা একটু গরম করে নেবো। তেলটা গরম করে নিয়েছি। আদা লঙ্কা বেটে নিয়েছি, সেটা এক চামচ দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি নাড়াচাড়া দিয়ে। এবার আগে থেকে যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি মোচাটা সেদ্ধ করে, এটা দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে আমি এক এক করে আরও জিনিস দেবো। দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো আমি এইভাবে হাত দিয়ে ভেঙে দেবো। মুসুরির ডাল পেস্ট করে নিয়েছি মিক্সিতে আগে থাকতে। তোমরা এখানে ছোলার ডাল, মটর ডাল, মুগ ডাল, যে কোনো ডাল ব্যবহার করতে পারো। আমি এখানে মুসুরির ডাল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটা কাই টাইপের তৈরি করে নেবো। অনেকক্ষণ জাল দিয়ে দেখো একটা ডো তৈরি করে নিয়েছি। এটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এই থালার মধ্যে এই ডোটা রেখে দেবো, খুব গরম। আর দেখো বন্ধুরা, কড়াটা কি সুন্দর লেগে গেছে, তোমার ডোটা ভালো তৈরি হয়ে গেছে। এবার হাতা দিয়ে থালাটা সমান করে নেবো। এরম হাত দিয়ে এরম সুন্দর করে থালটাকে পুরো সমান করে নেবো। একটু ঠান্ডা হয়েছে, তারপর কিন্তু আমি হাতটা দিয়েছি। তোমরা কিন্তু গরম গরম এসে হাতটা দেবে না।
ঠান্ডা হয়ে গেছে, দেখো হাত দিয়ে ধরতে পারছি, এত কিন্তু শক্ত হয়ে গেছে। তাহলে এটা পারফেক্ট জমে গেছে আর ভালো হয়েছে। এবার তাহলে আমি ছুরি দিয়ে কাটতে পারবো। তোমরা খুন্তি দিয়েও কাটতে পারো, কেউ ছুরি দিয়েও কাটতে পারো, কেউ চামচ দিয়েও কাটতে পারো। কিন্তু আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, এই ছুরি দিয়ে আমি কেটে নেবো। এই দেখো, প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নেবো, তারপর আমি এইভাবে কাটবো আড়াআড়ি করে। কেটে নিয়েছি, মাঝখান থেকে তুলে নিলাম। দেখো কত সুন্দর উঠেও গেল, আর দেখো কতটা মোটা হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে মোচার ধোকাগুলো। এবার এগুলো কিন্তু তেলে আবার ভাজতে হবে। আমি সুন্দর করে আবার এইভাবে সব তুলে নেবো। সবগুলো কেটে নিয়েছি, এবার এগুলো তেলে ভেজে নেবো। আমি কিন্তু একটু বড় বড় করে কেটেছি বন্ধুরা, তোমরা কিন্তু একটু মাঝারি ছোট করেও কাটতে পারো। কড়াটা আবারও বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবো, যেহেতু এগুলো ভাজতে হবে। এবার তেলটা গরম হবে। তেলটা গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে এবার এইগুলো একটা একটা করে ভেজে নেবো। প্রথমে চারটে করে ভেজে নিই, হালকা করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো। খুব কড়া করে ভাজবে না, ঠিক এইভাবে হালকা করে ভেজে নেবে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেবো। ধোকাগুলো সব তেলে ভেজে নিয়েছি। আবার এই তেলের মধ্যে আমি আলুগুলোও ভেজে নেবো। এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুগুলোটাও ভেজে নেবো। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে এটা হালকা করে ভেজে নেবো। আলুগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো বাটিতে।
আলু ভাজা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো, গরম মশলা এলাচ দিয়ে দেবো, সামান্য পরিমাণে কটা জিরা দিয়ে দেবো। এর মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে দেবো। সানরাইজ মানে সানরাইজ এই কোম্পানিরই হিং, এইটা নিরামিষ তরকারিতে খেতে ভীষণ ভালো লাগবে, তাই সামান্য পরিমাণে একটু হিং দিয়ে দেবো। এবার আদা লঙ্কা বাটা দিয়ে দেবো। কাঁচা ভাবটা কেটে যাবে, আদাটাকে তেলে একটু নাড়িয়ে নেবো। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু আমি এখানে অল্প করছি তরকারিটা, তোমরা যখন বেশি করবে তোমরা বুঝে পরিমাণ মাপ বুঝে তোমরা সব কিছু দেবে। 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। এবার আচার দিয়ে নেবো, দিয়ে কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেবো। মশলা কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আলুগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার মধ্যে আদা বাটা যে মশলা জলটা ওটা দিয়ে দেবো, দিয়ে এবার কষিয়ে নেবো। এখন আমি মিট মশলা দিয়ে দেবো, সানরাইজ চায়ের মিট মশলা। এই কোম্পানির যে কোনো মশলাই, সানরাইজের যে কোনো কোম্পানি মশলাই মানে যে কোনো তরকারিতে দিলে স্বাদটা ভালো আনে, তাই এর মধ্যে আমি একটু মিট মশলা দিয়ে দেবো। দিয়ে এবার এর মধ্যে আমি 1 চামচের হাফ নুন দিয়ে দিলাম স্বাদ মতন, তোমরা বুঝে নুনটা দেবে। এবার নাড়িয়ে ছাড়িয়ে নিলাম, দিয়ে এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, যেহেতু ধোকাটা কাই কাই টাইপের তৈরি করবো, তাই অল্প জল দিয়ে দিলাম। এবার ঝোলটাকে ফুটিয়ে নেবো। কিছুক্ষণ ধরে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি, দেখো অনেকটা টেনে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার এর মধ্যে যে ধোকাগুলো ভেজে রেখেছিলাম মোচার, সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। এই ধোকায়ও কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে, তাই আমি একটু ঝোল ঝোল থাকতে ধোকাগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। যদি তোমরা ঘি পছন্দ না করো না দিলেও হবে, কিন্তু নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে স্বাদটা ভালো আনে। এর মধ্যে সানরাইজ শাহি গরম মশলা দিয়ে দেবো, গন্ধটা ভালো আনবে। সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে নেবো। বেশি কিন্তু ঝোল ঝোল করলাম না, একটু গা মাখা করলাম গ্রেভিটা। এবার নামিয়ে নেবো। দেখো কত সুন্দর একটা হয়েছে, খুব সুন্দর, সম্পূর্ণ নিরামিষ। এইরকম তরকারি বাড়িতে হলে হাঁড়ির ভাত একটাও থাকবে না, এটা ছোট বড় সবাই পছন্দ করবে। দুর্গাপূজা মহাষষ্ঠী এই উপলক্ষে ওই রেসিপিটা তোমাদের দেখালাম। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ। পরে ভিডিও দেখা হবে।